নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সাতই পৌষ তেইশে ডিসেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতই পৌষ, আজ তেইশে ডিসেম্বর, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতই পৌষ তেইশে ডিসেম্বর সোমবার, সূর্যোদয় ছটা একুশ, সূর্যাস্ত চারটে তিপান্ন, সোমবার অষ্টমী রাত সন্ধ্যা পাঁচটা উনতিরিশ, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা নটা তেইশ, সৌভাগ্যযোগ রাত্রি নটা তেইশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সাতই পৌষ তেইশে ডিসেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় চন্দ্রকেতু। চন্দ্র আজকে উত্তর ফাল্গুনী নক্ষত্রে সকাল নটা তেইশের পর চন্দ্র প্রবেশ করবে হস্তা নক্ষত্রে। আর তুলা ফাঁকা, বৃশ্চিকে বুধ, আর ধনুতে ধনুতে অবস্থান করছে রবি, আর মকরে মকরে অবস্থান করছে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি সাতই পৌষ তেইশে ডিসেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ তারা পাবে, আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। এছাড়াও রাশির চতুর্থে বুধের অবস্থান, বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য যোগ আছে। এছাড়াও আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্যের যোগ আছে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট যথেষ্ট উপকৃত হবেন সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে অস্থিরতা বা চাপ থাকবে তা হচ্ছে মা, মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। আপনার মায়ের শরীর ভালো থাকবে না। মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে খারাপ আচরণ করবে। বন্ধুবান্ধবদের কারণে আপনি যথেষ্ট দুঃখ বোধ করবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight double one nine, one eight double one nine, one eight double one nine, one eight one one nine, one eight one one nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির পঞ্চমে রবির অবস্থান, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, আর্থিক দিক দিয়ে সন্তান লাভবান হবে। এছাড়াও সন্তানের পরীক্ষা ভালোই থাক চলবে হবে, আর বিদ্যাক্ষেত্রে সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনাকে বিশেষ সৌভাগ্য প্রদান করবে তা হচ্ছে এক বা একাধিক এক বা একাধিক আপনার আত্মীয় স্বজন আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা বা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সজাগ থাকবেন। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বিশেষ টাল বাহানা আসতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, একে অপরের মধ্যে নানা চাপ, নানা অস্থিরতা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে নানা ধরনের চাপ আসতে পারে তা হচ্ছে এক বা একাধিক এক বা একাধিক আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করতে পারে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে চরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দেয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও মানসিক চাপ, মানসিক অস্থিরতা কমাবার জন্যে তারা যেন সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল ধূপ দেয় আর চন্দ্রের বীজ মন্ত্র জপ করে। এতে মনের মধ্যে যে দুঃখ হতাশা আসতে পারে সে থেকে মুক্তি পাবে সিংহ রাশি। এছাড়া মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ নজর দিতে হবে। তবে পিতার আশীর্বাদ বা পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনার পিতার দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য আপনার জীবনযাত্রাকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। সুতরাং সিংহ রাশি অবশ্যই আজকের দিনে আপনি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে যথেষ্ট যথেষ্ট সাহায্য করবে জীবনের যে কোনো পথে এগিয়ে নিয়ে যেতে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।